আসসালামু আলাইকুম। ভালবিডি ডট কম মানে ভালো, দামে কম। ভালবিডি ডট কম থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এসিডিসি এবং এসি দুটি কন্ট্রোলার। এই ইনকিউবেটর কন্ট্রোলারগুলোর মাধ্যমে আপনি আপনার ঘরের খামারের ডিমগুলো রয়েছে সেই ডিমগুলোকে অনায়াসে ফুটিয়ে ফেলতে পারবেন। এক থেকে তিনশো ডিম ফোটানোর জন্য এই অল্প দামি ইনকিউবেটর কন্ট্রোলারগুলো ব্যবহার করে কিন্তু আপনি অনায়াসেই আপনার ঘরের ডিমগুলোকে স্বাচ্ছন্দ্যে ফোটাতে পারবেন। তো চলুন পুরো বিষয়টা একটু জানা যাক। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে এবং ভিডিওটিতে যে ইনফরমেশনগুলো আমরা আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করব সেই ইনফরমেশনগুলো মনোযোগ সহকারে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আমরা আমাদের এই ইনকিউবেটর কন্ট্রোলারগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। দর্শক, প্রথমেই আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে একটি এসি ডিসি ইনকিউবেটর কন্ট্রোলার রয়েছে। এতে করে আমাদের পুরো সিস্টেম সাপোর্টটি আমরা আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করছি। এখানে রয়েছে ডিসি দুটো বাল্ব, যে দুটো বাল্ব কিন্তু ফ্রি দেয়া থাকবে। তার পাশাপাশি একটি এসি বাল্বের হোল্ডার। এই এসি বাল্বের হোল্ডারে এই ধরনের একটি বাল্ব কিন্তু আপনারা লাগিয়ে নেবেন। যদি আপনাদের মেশিনটি আপনারা বড় করতে চান সেক্ষেত্রে একাধিক বাল্ব কিন্তু আপনারা লাগাতে পারেন। একই সাথে এখানে কিন্তু একটি ডিসি ফ্যান দেওয়া আছে। এই ফ্যানটিকে আপনারা এমনভাবে সেট করবেন যেখানে আপনি বাল্বটি রাখবেন তার ঠিক পেছনে, অর্থাৎ বাতাসের ব্লোটি যেন এই বাল্বে তৈরি তাপকে সম্পূর্ণরূপে সমস্ত জায়গায় ছড়িয়ে দিতে পারে। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এই ফ্যানটিকেও আপনারা চাইলে একাধিক ফ্যান সংগ্রহ করে লাগিয়ে নিতে পারেন। এবং এই মেশিনগুলোর সাথে অবশ্যই একটি হাইগ্রোমিটার আপনারা আলাদা নিয়ে নেবেন, কেননা এতে কিন্তু আর্দ্রতা এবং তাপমাত্রা একই সাথে আপনি দেখতে পাবেন এবং সেটিকে আপনি নির্ধারণ করতে পারবেন কখন সেটিকে বাড়ানো কিংবা কমানোর প্রয়োজন হয়। পাশাপাশি আমরা এই এসি কন্ট্রোলারটিতে সবকিছুই এসি ডিসির মতো, কিন্তু শুধুমাত্র ডিসি যে অংশটুকু সেই অংশটুকু কিন্তু এখান থেকে অমিট করা আছে, অর্থাৎ দেয়া নেই। ফলে যাদের বাড়িতে শুধুমাত্র কারেন্ট দিয়ে আপনারা ইনকিউবেটরটি চালাতে চাবেন তারা এই এসি কন্ট্রোলারটি নেবেন, এবং যারা ব্যাটারি দিয়ে এই মেশিনটিকে চালানোর জন্য উপযুক্ততা মনে করছেন তারা কারেন্ট এবং ব্যাটারি দুটোর সাপোর্টের জন্য এসি ডিসি ব্যবহার করবেন। অর্থাৎ যাদের বিদ্যুৎ ঘাটতি প্রচুর, অনেক সময়ই বিদ্যুৎ প্রায় লোডশেডিং এর মধ্যে থাকে, তাদের জন্য কিন্তু এই এসি ডিসিটি অত্যন্ত চমৎকার। এমনকি যাদের বাড়িতে সোলার প্রযুক্তি রয়েছে, অর্থাৎ সোলার সিস্টেম রয়েছে, তারা চাইলে সেই সোলার সিস্টেমের ব্যাটারি থেকে কিন্তু এই এসিডিসি কন্ট্রোলারগুলো দিয়ে ডিম ফোটাতে পারবেন।
তো দর্শক, আমরা একটু আপনাদেরকে চালিয়ে দেখানোর চেষ্টা করছি, তার আগে দামগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই এসিডিসি কন্ট্রোলারটি মাত্র চোদ্দশো টাকায় আমাদের ভালবিডি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং এসি কন্ট্রোলারটি মাত্র নয়শো টাকায় সংগ্রহ করতে পারবেন। এবং তার সাথে এই হাইগ্রোমিটারটি যারা নেবেন এর সাথে অতিরিক্ত দুইশো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে, অর্থাৎ চোদ্দশো টাকা এবং দুইশো টাকা, মাত্র ষোলোশো টাকায় এই এসি ডিসি কন্ট্রোলারটি এবং শুধু এসি কন্ট্রোলারটি নয়শো টাকা এবং দুইশো টাকা, মাত্র এগারোশো টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি ফোন করে অথবা আমাদের ওয়েব পেজে আপনারা এর বিস্তারিত পেয়ে যাবেন। দর্শক, এর জন্য আমরা এই মুহূর্তে আপনাদেরকে কানেকশন দিয়ে দেখানোর চেষ্টা করব যে বিষয়টি কিভাবে চলে। তো সেক্ষেত্রে আমরা এখানে বাল্বটি লাগিয়ে নেব এবং আমাদের এই কানেকশনে আমরা প্রবেশ করিয়ে দিলাম এবং অন করে দিলাম। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ফ্যানটি কিন্তু চলতে শুরু করেছে, একই সাথে আমাদের লাইটটি কিন্তু জ্বলে উঠেছে। এই লাইটটি ততক্ষণ পর্যন্ত জ্বলবে যতক্ষণ পর্যন্ত আমাদের এখানে থাকা যে সেন্সরটি রয়েছে সেই সেন্সরটি তার তাপমাত্রা সুনির্দিষ্টভাবে বেড়ে আটত্রিশ অর্থাৎ সাতত্রিশ দশমিক সাত পর্যন্ত না পৌঁছবে। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এখানে তাপমাত্রাটি যখনই সাতত্রিশ দশমিক সাতে পৌঁছবে দেখতে পাবেন সাথে সাথে আমাদের এই বাল্বটি কিন্তু বন্ধ হয়ে যাবে। দর্শক, দেখতে পেয়েছেন যখনই আমাদের তাপমাত্রাটি সাতত্রিশ দশমিক সাতে পৌঁছে গিয়েছে তখনই কিন্তু বাল্বটি বন্ধ হয়ে গেছে। আবার যদি তাপমাত্রাটি কমে আসে সাতত্রিশ দশমিক দুয়ে, সেক্ষেত্রে কিন্তু সরাসরি বাল্বটি আবার জ্বলে উঠবে। বুঝতেই পারছেন, এই সেন্সরটিকে আপনাদেরকে অবশ্যই ডিমের খুব কাছাকাছি রাখতে হবে, কোনোভাবেই ডিমের গায়ের সাথে কিন্তু লেগে না থাকে এমনভাবে। তো দর্শক, এই চমৎকার ডিভাইসগুলো পেতে অবশ্যই ভালবিডি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালবিডি নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। এ ধরনের চমৎকার ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও অনুরোধ রেখে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।